পুরাতন একটা বাইকের কাজ করতেছি আর আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। তো মূলত গাড়িটা অনেকদিন ধরে ফালানো ছিল, এখন কাজ করতেছি। গাড়িটা কমপ্লিট করে আসলে দিয়ে দেওয়া লাগবে, সেজন্য মূলত এই গাড়িটা দীর্ঘদিন ফালানো থাকার কারণে, বৃষ্টির কারণে গাড়িটা প্রচুর সমস্যা হয়ে গেছিল। তো সব মাল জিনিসও মনে করেন ঠিক মতো পাওয়া যায় নাই, যে কারণে গাড়িটা এখনো ফালানো আছে। তো আমরা এই কেবল টেবল গুলো এইগুলো আসলে মূলত এটা যে খুলবে, খোলারও কোনো সিস্টেম নাই, কাইটা কুটা বের করা লাগবে। তো আপনাদের সঙ্গে চাবিটা হারায় গেছে, চাবিটা পাই কিনা একটু দেখে নি আগে। আসলে চাবিটার জন্য মাথা নষ্ট হয়ে গেছে, চাবিটা দরকার। চাবিটা যে কোথায় রাখছি, ঝামেলা ঝামেলা। কার কোন সময় দরকার হয়, কে কোন পাশটা নিয়ে যায় কিছুই জানি না। আসলে চার তারের চাবি তো সমস্যা আছে, খুললেও স্টার্ট হবে কিনা জানি না, চেষ্টা করব। না, এটা খুব সম্ভবত রেকটিফায়ারের লাইন যাওয়া লাগবে, এমন একটা মানে কঠিন সিস্টেম। জানি তুমিও ঘুমাতে পারোনি। সিস্টেম করে তৈরি করা হয়েছে, অরিজিনালি এরকম হয়। দেখো না, মোটা তার দরকার, মোটা তার দরকার, তাহলে চাবি লাগবে। চাবি চাবি নাই। আসলে আপনাদের যেটা দেখাইতে চাইছিলাম চাবি নাই, যে কারণে দেখানো সম্ভব হচ্ছে না। চাবিটা আগে খুঁজি, আগামীকালকে কাজ করব অবশ্যই। ও 2-3 দিন লাগবে কাজটা করতে। তো আজকে চাবিটা খুঁজে আগে লাইন ওকে করি, তারপর আপনাদের দেখাবো অবশ্যই গাড়িটার কী কী সমস্যা আছে। এবং দীর্ঘদিন ফালানো থাকলে আসলে গাড়ির অনেক সমস্যাই হয়ে যায়, বিশেষ করে বাইকের।
দীর্ঘদিন ফালানো থাকলে বাইকের অনেক সমস্যাই হয়, যেগুলো আসলে আমরা বুঝতে চেষ্টা করি না, ফালায় রেখে দিই এবং যে সময় দরকার হয় গাড়ি সেই সময় গাড়িটা ওকে করার চেষ্টা করি। তারপরে তো দেখা গেল নানান পার্টসের সমস্যা হয়ে যায়। আর বিশেষ করে গাড়ি যদি আপনার ইয়ে হয়ে যায়, কি বলে, দীর্ঘদিন ফালানো থাকে, জং টং পড়া মানে এটা অন্যরকম তাল হয়ে যায় গাড়ি স্টার্ট দিতে গেলে। আর গাড়ি যদি আনকমনই হয়ে বসে, পার্টস যদি পাওয়া না যায়, সেক্ষেত্রে তো মানে কাস্টমারের ভোগান্তি মানে আছেই। তো এই গাড়িটা আসলে এমন একটা ডিফারেন্ট গাড়ি যেটা পার্টসই আমি মিলাইতে পারতেছি না, যে কারণে আরো বেশি সমস্যা হয়ে গেছে। এই গাড়িটা আসলে অনেকদিন ফালানো, তো পার্টসের কারণে আসলে মূলত সম্ভব হচ্ছে না। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কোথা থেকে বলতেছেন? আমি তো দেখা গেল প্রতিদিন এই যে চিতলমারী উপজেলা, বাগেরহাট জেলা আমার বাড়ি, চিতলমারী উপজেলা গ্যারেজ। তো মাঝে মাঝে কিছু ভিডিও আসলে করে থাকি। অনেকে আছে এগুলো তাদের, জি বাংলাদেশ তো অবশ্যই বাংলাদেশি। অনেকে আসলে আছে আপনার আজে বাজে কমেন্ট করে। আসলে ভাই আমরা তো একটা জিনিস মনে করেন যে গাড়ি যখন ভিডিও তৈরি করি, অবশ্যই এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা ছাড়া একটা জিনিস আন্দাজে তো আমরা তৈরি করে মানুষকে মানে কাউকে দেখানো সম্ভব না। এটা আসলে আমরা করতে করতে যে রেজাল্টটা পাই, রেজাল্টের উপরে ভিত্তি করে একটা ভিডিও তৈরি করি। অনেকে এই যে কদিন আগে একটা ভিডিওতে একজন কমেন্ট করছে বা যে মানে যে এই কাজ যে এই যে বলতেছেন এইভাবে তো সমাধান হয় না। ভাই এক একজনের কাজের স্টাইল এক এক রকম। তো মনে করেন যে আমি যেভাবে সমাধান পাইছি এবং এই কারণেই এই গাড়িটার এই সমস্যা হয়েছে, এটা আমি বুঝতে পারতেছি। তো আমি যখন ভিডিও বানাইছি, তো আপনার যদি মনে করেন যে আমার সেই ভিডিওটা উনি কমেন্ট করার পরে ভিডিওটা প্রায় 1 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো আসলে কমেন্ট করলে ইউটিউব প্ল্যাটফর্ম তারা তো আর ওই বাংলা পড়ে আপনারে বুঝবে না যে কি কমেন্ট করতেছেন না করতেছেন। মূলত যে যাই করুক না কেন, কিছু না জানলে তো আর সে বিষয়ে ভিডিও তৈরি করতে আসে না। হয়তো দেখা গেল আমাদের ভাষাটা হয়তো অনেকে বোঝে না যে আমি কিভাবে বলতেছি আর কি করতেছি, এটা বুঝে নিতে হবে। কারণ সমস্যা যখন হয়েছে আর সমাধানটাই যখন আমি দিয়ে দিছি, তাহলে তো অবশ্যই, তা নাহলে তো গাড়িটা চলতো না, তাইলে তো চালায় দিছি গাড়ি। আর অনেকেই কি করে আজে বাজে কমেন্ট করে। আসলে মানুষকে উৎসাহ দেওয়ার মানুষ খুব কম আছে, মানুষকে উৎসাহিত করতে চায় না কেউ, বরঞ্চ আরো একটা কিছু কেউ যদি কোনো কিছু করতে চায়, পাবলিকের নিয়ম হচ্ছে খুসা মারে তারে কিভাবে নিচে নামানো যায় সেই চেষ্টা করে। মানুষে আরো কোনো কিছু করতে চাইলে অবশ্যই তারে আগ্রহ দেওয়া উচিত। ভাই আপনি করতেছেন খুব ভালো হইছে, আরো এই ধরনের ভিডিও লাগবে, এইভাবে বললে আরো খুশি হয়, খুশি লাগে। কিন্তু সেই জায়গায় এটা না বইলা আরো আজে বাজে কমেন্ট করে। তো আসলে এগুলো কিছু কিছু মানুষ আছে এগুলো তাদের সহ্য হয় না, যে কারণে এই ধরনের কমেন্ট ফমেন্ট করে। আসলে এগুলো করা ঠিক না, এগুলো করবেন না, করলে আসলে নিজের ক্ষতি নিজে করবেন। কারণ মানুষ আপনাকে জানবে যে আপনি একটা বাজে লোক। আর মানুষ যেভাবেই তৈরি করুক না কেন, সে যখন জানবে যে না জিনিসটা ভালো করতেছে, তখন সে ভালো যদি বলেন তাহলে সে আগ্রহ হয়ে আরো ভিডিও করতে উৎসাহিত হয়। আর তা না কিছু মানুষ আছে কি করে যে আরো নিরুৎসাহিত করে, যে যাতে সে ভিডিও তৈরি করা থেকে বিরত থাকে। একজন না একজন মানুষের উপকার অবশ্যই হয়, যে কারণে অনেকেরই উপকার হয়। কারণ আমি তো আর এই লাইনে একদিন দুই দিন না, দীর্ঘ কয়েক বছর থেকে আমি মনে করেন যে এই মোটর ডিপার্টমেন্টে আমি কাজ করি। তো একটা মানুষ যখন 20-25 বছর ধরে একটা লাইনে থাকে, তখন অবশ্যই তার কিছু না কিছু অভিজ্ঞতা ছাড়া সে কিন্তু একটা জিনিস নিয়ে পড়ে আছে, সে বোকা হইলেও কিছু না কিছু জানে। তো আমি তো আসলে একটা শোরুমেও চাকরি করে আসছি, সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন গাড়ি এবং নতুন গাড়ি বিক্রি হইতো। সিলেট ছিলাম, এখানে দীর্ঘদিন আমি কাজ করছি এবং সেখানের প্রধান মিস্ত্রি আমি ছিলাম, সেই হিসেবে কাজ করে আসছি। তো অনেক আগের ঘটনা, সেই সময় হয়তো বা আমার ফোন ছিল না, মানে মানুষের এতটা মানে এই ভিডিও টিডিও এগুলো তৈরি করতো না। এখন তো ইদানিং মনে করেন যে ঘরে ঘরে মানুষ ভিডিও তৈরি করে, এক একজন এক এক বিষয় নিয়ে মানে তৈরি করে। আর যে যেভাবে করে পারে না কেন করলে তো সমস্যা নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসলে আমি একটু এই চাবিটা খোঁজ করতে হবে, যে কারণে আজকে বেশি সময় দিচ্ছি না। দেখি চাবিটা কোথায় পাই, আগে চাবিটা না খুঁজতে পারলে আসলে গাড়িটার কাজ করতে পারতেছি না, চাবিটাই মেইন দরকার, সেজন্য ঝামেলা আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।